বলছে যে ভাই আমি না আমার আঙ্গুর খাইতে মন চাচ্ছে, আমাকে একটা আঙ্গুর কিনে দিবে। আমার কাকা তখন ওটা বলতেছিল তুই তো মরেই যাবি, তুই আঙ্গুর খায় কি করবি।
আমি ওই পাশের বাড়ি ভাবি আছে, ওই ভাবির সঙ্গে গোসল দিয়ে আসলাম। কয় নামাজ পড়ে তুমি যা চাইবে তাই পাবে। আমি নামাজ পড়ে কি চাইছি জানেন ভাই?
কি?
আমি কইছি কি আমাকে ছেলে বানায় দাও আল্লাহ, আমি যাতে আমার মা বাবার হাল ধরতে পারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে আমরা আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটু ভিন্ন আয়োজন নিয়ে। আর আয়োজনটুক হলো হাসি, কান্না, দুঃখ, কষ্ট সব মিলেই কিন্তু তো মানুষের জীবন। তাই আজকে আমরা আজ দেখব যে কার জীবনে হয়তো সবচেয়ে সেরা কষ্টের দিনটা সে কিভাবে পার করছে, সেটাই কিন্তু আমরা জানবো।
সেটাই ওস্তাদ।
তো প্রথমে শুরু করছি, হয়তো
ওস্তাদ প্রথমে শুরু করবেন আপনি।
আমি শুরু করব।
হ্যাঁ, আপনি জীবনের কোন দিন সবচেয়ে বেশি কষ্ট পাইছেন সেটা দর্শকের মাঝে শেয়ার করেন।
তো আসলে কি বলবো, আমি ছোটবেলায় তখন আমার কিছুটা জ্ঞান হয়েছে আর কি। তো এই রকম অবস্থায় আগে কিন্তু ওই যে আমাদের এলাকাতে মানে গরুকে পানি খাওয়াইতো বড় বড় চারিত করে, মানে মাটির চারি, তাই না? তো ভুল করে খেলতে খেলতে আমি ওই একটা চারি ভাঙিয়ে ফেলছিলাম, ঠিক আছে। ভাঙিয়ে ফেলানোর পর মানে আমার ওই চাচা এসে আমার আব্বার কাছে নালিশ দিছিল। তো নালিশ দেওয়ার পর আমার আব্বা আর কি কি করছে, মানে লাঠিলি আমাকে একটা দাবড় দিছে, ঠিক আছে। লাঠিলি একটা দাবড় দিছে, ওই যে ভিতরে ভয়, ওই ভয়ে 3 দিন আমি বাড়িতে ফিরছিলাম না। 3 দিনে বাড়িতে ফিরছিলাম না। শীতের দিন, আমাদের এখানে আমাদের এলাকায় হয়তো নামটা অনেকেই শুনেছে, অনেকেই জানেও না, নামটা ছিল হলো শিববাড়ি। ওখানে বিরাট একটা মঠ ছিল, ঠিক আছে। আমি পুরা 3 দিন ওই মঠের ভিতরে ছিলাম না খায়া। শীতের দিন কতটা কষ্ট। আচ্ছা, আমার যেটুকুনি কষ্ট হই, কিন্তু আমার মা কিন্তু ওই 3 দিনে মানে কি বলবো, এক কথায় বলতে গেলে সে পাগল। কারণ হলো কি, আমি সবার ছোট, আমার ভাই বোনদের মধ্যে সবার চেয়ে ছোট আমি। তাই ওই 3 দিন আমার মা আমাকে না পায়া, আমার যেন পরে আমি যা বাচ্চা যেটা দেখলাম যে আমার মা অসুস্থ এবং পাগল হয়ে গেছে, যে আমার ছেলে গেল কোথায়। এই যে একটা মানে কষ্টের দিন, আসলে দিনটা যখনই মনে করি তখনই ভিতরে নাড়া দেয়। সে মা কিন্তু আজ দুনিয়াতে নাই। আমার মাটা আমি ছোটোবেলায় হারাইছি। হয়তো যাদের আছে তাদের কাছে আমি একটা কথাই বলবো, আপনারা কখনো বাপ মাকে অবহেলা করেন না, তাদেরকে দেখবেন, তাদের সেবা করবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মঙ্গল হবে, কখনোই অমঙ্গল হবে না। তো যাই হোক, এবার আমি চলে যাব আমার শিল্পীদের কাছে, একের পর এক দেখি তাদের কষ্টটা আমরা একটু জানার চেষ্টা করব।
অনেক জানি।
আসেন মানিক ভাই, আপনি আসেন।
আসলে কষ্ট, ছোটবেলায় বাবাকে হারিয়েছি। মা ছিল, কিন্তু বাবা মরে যাওয়ার পরেই আমি ছোটবেলার থেকেই মানে কর্মেতে আছি। মানে ভাইরা লেখাপড়া শিখাইলো, আর আমি যখন দোকান দিলাম, ছোট দোকান দিলাম, দোকান দেওয়ার পর আমি আমি ঈদে কাজ করতাম ৮০ টাকা।
হ্যাঁ
ঈদে কাজ করতাম ৮০ টাকা। আর ঈদে কাজ করতে করতে ৮০ টাকা তখন ১০ টাকা দিয়ে মানে ফরিদপুর বেড়ানো যাইতো।
হ্যাঁ,
আর আর ছোটবেলার থেকে আমার মাকে আমি খুব ভালোবাসতাম। মা আমার পাশেই থাকে। কি বলবো, এখন আমি বাবা হয়েছি, বুঝি যে আসলে বাবা হওয়াটা কত কষ্ট। আগে আমি টাকা চাইতাম, এখন আমার ছেলে আমার কাছে টাকা চায়। তারপরও মানে ৬ টাকা কেজি যখন চাউল মানে কিনে খাইছি, তখন চিন্তা করছি যে আসলে প্রত্যেক দিনই কাম করা লাগতো। একটা দিন বাদ গেলে দেখা যায় যে একদিন আমি চাউল কিনতে পারতাম না। ৬ টাকা কেজি চাউল কিনে কিন্তু আমি সংসার চালাইছি, মাকলে থাকছি। তে কষ্ট, জীবনে কষ্টও আছে, আবার সুখও আছে। একটা মানুষের ভিতরে সুখ কষ্ট দুটি যদি না থাকে তাহলে সেই মানুষ বাঁচতে পারে না। এরকম করতে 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 ইনশাল্লাহ আমি আনন্দের ভিতর থাকি। মাকে সবচেয়ে শ্রদ্ধা করি, মাকে। আমি যেখানে যাই মাকে বলে যাই, আমার কোনো বিপদ হয় না। কিন্তু মা কিছু কিছু সময় আমার পর রাগ করে, আমি দেখা যায় যে ১০ মিনিট ২০ মিনিট পরে আমার মাকে যা হাসাই। এটা আমার মানে মানে ছোটবেলা থেকেই আছে। আমি এখন মাকে নিয়েই বেঁচে আছি। জানি না যে মা কতদিন বাঁচবে। মা হয়তো মরে গেলে আমি একেবারে ইতিম হয়ে যাব। মা বেঁচে আছে বলেই আমি অনেক ভালো আছি। মা আমাকে অনেক ভালোবাসে। আমি ৫ ভাইয়ের ছোট ছেলে, আমাকে অনেক ভালোবাসে। আমি আমার মাকে ভালোবাসি। এই হলো আমার জীবন।
শুনলাম আপনার জীবনের মানে কষ্টটা কি ছিল সেটা আমি শুনলাম, দর্শকও শুনলো। এখন চলে আসবে উস্তাদ।
এবার যাবে
শোভা এক সাইড থেকে
নাইমা, যাও তুমি যাও।
শোভা যায়। আমি আগে
আসো, ঠান্ডা কন্টেন্ট ঠান্ডা ভাবে করি। জীবনের যেদিন সবচেয়ে বেশি কষ্টের দিন গেছে সেটাই,
জীবনে আমার সব থেকে বেশি কষ্টের দিন বলতে হচ্ছে আমার বাবা যখন বিদেশ যায়, তারপর আমাদের বয়স তো তখন ধরেন যে ৮ কিংবা ১০ এরকম হবে।
একটু জোরে।
তো আমার আব্বা বিদেশ যায়, তখন বিদেশ যাওয়ার পর মানে আমাদের বিদেশ যাওয়ার মতো ওরকম কিন্তু টাকা ছিল না, অনেক ঋণ করে গেছিল। তো মানে ভাতের কোনোদিন দেখা গেছে চালও থাকে নাই, চালও থাকে না, অনেক কষ্ট করে সংসার চালানো লাগছে। কারণ ঋণ করে যেহেতু গেছিল ওইগুলো তো পরিশোধ করা লাগছে, তাই না? তো এরকম চলতো। আমার ভাইও দেখা গেছে তখন ভালোই ছিল।
তারপর বিয়ে করে। বিয়ে করার পরই আর কি আমাদের সংসারে একটা শুরু হয়ে যায় আর কি। তারপরে ওই ভাই একদিন আমার মানে মায়ের সাথে, মা বাবার সাথে অনেক খারাপ আচরণ, যেটা মানে খুবই কষ্টকর। আমার সেই দিন মনে হয়েছে কি যে আমার মাথার উপর একদম আকাশ ভেঙে পড়ছে। সেই দিন আমার ভাবিকে নিয়ে চলে যায়, আর ছোট যে আমার ভাবির মেয়ে, ওকে রেখে যায়। ওর বয়স মনে হয় 2 সপ্তাহ হবে, রেখে। আর খুবই খারাপ আচরণ, যেটা মানে একটা ছেলে মায়ের সঙ্গে করতে পারে না। সেই দিন আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ছিল একদম, যে কেমন করে একটা ছেলে মা বাবার সাথে খারাপ আচরণ করে। আর আমি তখন একদিন হচ্ছে মানে শবে কদরের কিন্তু নামাজ হয়, অনেক সংসারে অনেক ছিল।
হ্যাঁ
আমি অনেক মানে আমার মা জমি রাখছে, আমি জমিতে যা ধান হাতাইছি, ধান লাগানো বলেন, ধান মাথায় করে আনা বলেন, সব এনেছি, আনছি। তারপরে একদিন শবে কদরের নামাজ হয়, সবাই বলতো যে শবে কদরের নামাজে নাকি সব চাইলেই পাওয়া যায়, বুঝলেন। আর আমি কি করছি, আমি ওই পাশের বাড়ি ভাবি আছে, ওই ভাবির সঙ্গে গোসল দিয়ে আসলাম।
হ্যাঁ,
কয় নামাজ পড়ে তুমি যা চাইবে তাই পাবে। আমি নামাজ পড়ে কি চাইছি জানেন ভাই?
কি
আমি কইছি কি আমাকে ছেলে বানায় দাও আল্লাহ, আমি যাতে আমার মা বাবার হাল ধরতে পারি। মানে আমার মা বাবা অনেক কষ্ট করছে আমাদের জন্য, অনেক, যা বলার বাইরে। তারপরে আমি যেটুকু পারছি আমি সেটুকু আমার মা বাবার পাশে থাকছি। কিন্তু হ্যাঁ, আমি অর্থ দিয়ে হয়তো থাকতে পারিনি, কিন্তু সংসারে যেটুকু লাগে সেটুকুতেই পাশে ছিলাম। কিন্তু আমার ভাই ওই টাইমে পাশে এখনো নাই, আমার ভাইয়ের জন্যই আজকে আমাদের এরকম পরিস্থিতি আর কি, মানে সম্পূর্ণ আমার ভাই দায়ী। আর আমার শুধু একটাই চাওয়া ছিল যে আল্লাহ আমাকে তুমি ছেলে বানায় দাও, আমি দেখো সংসারের জন্য কি করতে পারি। আমি আর পাঁচটা মানুষ যেরকম করে সংসার চলে, আমি ছেলে হয় সেটা দেখায় দেবো যে আসলে একটা ছেলে কিভাবে মা বাবাকে রাখতে পারে এবং ভালোবাসে এবং সংসার দেখে রাখতে পারে। কিন্তু আমার ভাই সেটা পারে না। এইটাই আমার সব থেকে বেশি কষ্ট লাগছে সেই দিন, যেদিন আমার ভাবিকে নিয়ে আমার ভাই আমার মা বাবার সাথে খুবই, সেটা আমি বলতে চাই না কারণ মিডিয়া, এটা আমি বলতে চাই না, সেটা খুবই একটা জঘন্য কাজ, সেটা করে বাড়ি থেকে বউ নিয়ে চলে যায়। আর তার সন্তান মানে তার বয়স মনে হয় 15 দিন, তাকে আমাদের কাছে রেখে চলে যায়।
ওস্তাদ, নাইমাপুর কণ্ঠে কষ্টের কোনটা দিন গেছে সেটা আমি শুনতে পারলাম, এখন দর্শকও শুনতে পারলো।
ভাবেন।
এখন অন্য একজন।
হ্যাঁ হ্যাঁ আলামিন।
মামা কষ্টের দিনটা, মানে জীবন কাহিনী না, কষ্টের দিন।
হ্যাঁ, জীবন কাহিনী না, কষ্টের দিন।
জীবন কাহিনী বলতে তো অনেক, সবার জীবনেই কষ্ট থাকে।
হুম
হ্যাঁ, ওই সেই কষ্টের দিনটা।
আসলে দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন সৃষ্টি হয়েছে। তো আমার একটা স্মরণীয় কষ্টের দিন হচ্ছে, আমি যখন পড়াশোনা করি স্টুডেন্ট, তখন হচ্ছে আমি সাধারণত শহরে তো হচ্ছে ছোটকাল থেকে শহরে বেড়ে ওঠা, যদিও বাসা হচ্ছে গ্রামে। তো একদিন হঠাৎ করে সন্ধ্যার পরে হচ্ছে রাজশাহীর কিছু ছেলে পেলে, আবার হচ্ছে মানে বিভিন্ন এলাকারই তো ছেলে পেলে থাকে, তো আমার সাথে থাকতে হচ্ছে রাজশাহীর, টাঙ্গাইলের, এরা আমরা সবাই এক জায়গায় থাকতাম, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতাম। তো এর মধ্যে শহরে রাত 11টায় কি 12টা কি 1টা কি সব তো দিনের মতো। তো হঠাৎ করে তখন একটু শীতের রাত ছিল, তো আমি জ্যাকেটটা গায়ে দিয়ে আমি রুম থেকে আসলাম, মানে বাজারে আইছি কিছু খাইতে। কি খাইতে আইছি? ডিম আর পরোটা, মধ্যরাতে। তো যখন আমি ডিম পরোটা খাইতে বসলাম, হঠাৎ করে একটা বৃদ্ধ মানুষ আমার সামনে এসে বসে কাঁপতেছে শীতে। তো তখন ওই মানে এক কামড় হয়তো দিছি আমি, আমার খুব সুন্দর মনে আছে যে একটা কামড় দিছি, দেওয়ার পরে আমি জিজ্ঞাসা করলাম, আঙ্কেল আপনার বাসা কোথায়? তো বাসাটা বললো। এর মধ্যে আমি তো চিনি না, কারণ ওখানে তো স্থানীয় না, আমরা স্টুডেন্ট ওইখানে থাকি পড়াশোনা করি। তো এর মধ্যে আঙ্কেল কিছু খাবেন? তো বলতেছে আমি বাসায় যাব। তো আপনার পেশা কি করেন? তো বলতেছে আমি একজন ভিক্ষুক, আমি হচ্ছে ট্রেনে মানে টাকা চাইতে চাইতে এত দূর চলে আইছি, কিন্তু ওর এলাকার মধ্যেই আছে, কিন্তু ওইখান থেকে এলাকাটা 20 কিলোমিটার দূরে, ঠিক আছে।
হুম
তারপরে আমি তখন ভাবলাম যে কি করা যায়। তো আমি আমার সামনে ওইখানে বসেছিল যেহেতু, তখন আমি হোটেল এলাকাকে বললাম যে এখানে পরোটা দেন। আর পরোটা খাচ্ছে, আমি হোটেল এলাকাকে বললাম যে আমি রুম থেকে আসি, মানে রুমে যাবো কি করে, আমি হচ্ছে দেখা যাচ্ছে যে এমনি 100-200 টাকা নিয়ে আমি নিচে আসছি। রুমে গেছি, যাওয়ার পরে হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলের থেকে যাচ্ছেন যেবা পারিছি টাকা নিয়ে আমি আবার ওইখানে চলে আইছি। সাথে আমার একটা ছোট ভাই, তার বাসা হচ্ছে গাইবান্ধা, ওর নামও আলামিন, হয়তো আলামিন ভিডিওটা দেখবে। তো আসার পরে এখন আলামিন আমাকে বলতেছে ভাই এই মানুষটাকে নেন পৌঁছায় দেই। তো রাত কিন্তু 1টা 1:30 বেজে গেছে, মানে আমি 12টা অথবা 11:45টার দিকে এই ঘটনা। এর মধ্যে আমি রুমে গেছি, রুম থেকে আসছি, আসার পরে এখন যখন আলামিন আমাকে বলে উঠতো যে ভাই এই মানুষটাকে কিন্তু এইভাবে রাখা ঠিক হবে না, মানে এতটা খারাপ লাগলো। সে আমাকে বললো যে ভাই আজকে যদি সে আমাদের বাপ মা হতো, আসলে আমরা তাকে হেল্প করি। তাই বললাম কিভাবে হেল্প করা যায়? তো বললো তখন ওইখানে হচ্ছে যে রাতে কিন্তু ই থাকে, মানে বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ প্রহরে থাকে। তা আমি তখন কথা বললাম, বলার পরে ওরা বললো যে ওসির সাথে কথা বলেন। আমি তখন ডিটেলস ভেঙে বললাম যে একটা মানুষকে হেল্প করতে চাই। তো বললো যে এত মানুষ থাকার পরেও আপনারা কেন করতে চাচ্ছেন? তাই বললাম যে আসলে সবার মন মানসিকতা এক না। পরে আমি ওইখানে থানার সাথে কথাবার্তা বলে আমাকে বলে যেহেতু তোমরা হেল্প করতে চাচ্ছ আমার নাম্বারটা তোমাদের কাছে রাখো, রাস্তায় বিপদ হতে পারে। ওইখান থেকে একটা ভ্যান নিয়ে মুরব্বীকে সাথে করে সেই রাতে রওনা দিলাম। প্রায় মোটামুটি 1 ঘন্টার মতো টাইম লাগলো। শীতের রাত, কনকনে শীতের রাত। আর আমার গায়ের জ্যাকেটটা ছিল ওইটা আমি কিন্তু মুরব্বীর গায়ে দিয়েছি।
হ্যাঁ সেটাই।
দিয়ে আমি মানে আমার খুব খারাপ লাগলো যে আসলে আমরা যুবক মানুষ, হয়তো ঠান্ডার বড়ি খেলে সারবে, কিন্তু এটা তো মুরব্বী মানুষ। নিয়ে যাওয়ার পর মামা মানে নদীর পাড়ে বাড়ি, এই পাশে নদীর এই পাশে আমরা গাড়ি ঠেকালাম, গাড়ি ঠেকা নদীর মাঝখান দিয়ে তখন কোনো পানি ছিল না, ছোট নদী, পানি ছিল না, নদী দিয়ে গেলাম। যাওয়ার পরে তখন প্রায় তোমার 2:30 থেকে 3টা বাজে, গভীর রাত, নিশি রাত, একটা অন্যান্য এলাকায় গেলেও কিন্তু প্রবলেম হবে। যাওয়ার পরে আমি যা বলতেছি বাসায় কেউ আছেন, বাসায় কেউ আছেন, এর মধ্যে ওই বাচ্চা মানে ওই দাদুর হচ্ছে নাতি বের হয়ে আসলো, এ এত বড়, হয়তো 7 থেকে 8-এ পড়াশোনা করে। আমাকে সালাম দিল, বললাম যে এটা তোমার কি হয়? তো বলছে দাদা হয়। তো তখন হচ্ছে বেটার বউরা বের হয়ে আসলো, আসি করছে হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি করেছে, এ আবার কোনে কি করেছে, নানান ভাবে কথা বলতেছে। আমি বললাম যে দেখেন উনি কিছুই করেনি, আজকে হয়তো আপনাদের জন্যই মনে হয় সেই মানুষটা অনেক দূর দূরান্তে ভিক্ষা করতে গেছে, ভিক্ষা করতে যায় সে আর বাড়িতে আসতে পারতেছে না। তো সেই মুহূর্তটা এতটা খারাপ লাগছিল আমার, বেটার বউ দুইটা কথা বলে উঠছিল যে বুড়ির কিসের জন্য পাড়ায় পাড়ায় ঘোরা লাগবে, বুড়ির কিসের জন্য ভিক্ষি করে খাওয়া লাগবে। তা আমি একটা কথাই বলছিলাম যে আজকে যদি দুই নলা ভাত যদি আপনারা খাইতে দিতেন, আজকে এই বাবা, আপনার বাবা হোক আর আমার বাবা হোক আর আমার চাচা হোক, তাহলে কিন্তু এই মানুষটা কিন্তু ভিক্ষা করতে যাইতো না। তখন ওই নাতি উঠে একটা কথা বলছিল যে মা তুমি এত বড় কথা বলতেছো কেন, আজকে ওই দাদা কিন্তু ভিক্ষা করে নিয়ে এসে আমাকে পড়াশোনা করায়। তো এই পৃথিবীর সকল ছেলে মেয়েদের একই কথা বলবো, বাবা মাকে সম্মান করেন ভাই। আল্লাহর কাছেও দোয়া করি আমার পিতা মাতা এবং এই পৃথিবীতে যত ভাই ব্রাদার আছে তাদের সকল বাবা মাকে যেন সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।
শুনলাম আনামিনের কথা, এবার যাবে শোভা।
তোমার কষ্টের দিনটা,
শোভা, তোমার কষ্টের দিনটা একটু তুলে ধরবে।
এমনি শর্ট মারো আমার মতো।
শুধু কষ্টের একটা দিন, কোনটা দিন, কোন দিনটা?
কথায়
কষ্ট তো অবশ্যই, মানুষ মানেই কষ্ট, সুখ দুঃখ।
হওয়ার আগেই কাকা
আসলে ভাইয়া প্রত্যেকটা মানুষের মধ্যেই সুখ দুঃখ দুইটা জিনিসই বিরাজমান।
হ্যাঁ,
কেউই যে প্রকৃত সুখী সেটাও না, আবার কেউই যে প্রকৃতই দুঃখী তাও না। সুখ দুঃখ মিলিয়েই মানুষ।
একটু বয়সটা জোরে দিবা। হ্যাঁ,
আসলে ছোটবেলা থেকে তেমন কষ্টে আমি মানুষ হই নাই। আমার আব্বু যতদিন আমার পাশে আছে আমি মনে হয় যে আমার কোনো কষ্ট হবে না। কিন্তু একটা দিন না, দীর্ঘ একটা মাস আমরা অনেক টেনশনে ছিলাম। কারণ আমার আব্বুর এই মানে মানুষের টিউমার কিন্তু দেখেন মাথায় হয় কিংবা পেটে হয়, এসব জায়গাতে টিউমার হয়। তো আমার আব্বুর এই কানের এই সাইডে টিউমার হয়েছিল, সেইখান থেকে একদম মানে জিভা পরিমাণে ঘা, মানে ঘা ঘা টাইপের চলে আসছিল। এখনো জিভাতে ঘা ঘা আছে। তো আমরা মানে পুরা ১ মাস ভাবছিলাম যে হ্যাঁ, মনে হয় রিপোর্ট আমার আব্বুর খারাপ আসবে। এমনি পাবনাতে যখন দেখাতো তখন মানে রিপোর্ট খারাপ আসতো না। এমনিই ধরেন জিভায় ঘা এরকম আসতো। তো আমার আব্বু ঠিক করে নাটোর হচ্ছে মিশন, ওখানে নাক কান গলা দেখা হয়। তো মানে বাড়ির সবাই ঠিক করে যে ওইখানে নিয়ে যাবে। তো ডেট যখন মানে যাবে, আমার আব্বুর অবস্থা খুব খারাপ। আমার আব্বু অনেক টেনশন করতো। মানে আমার আব্বু নিজে এত শক্ত একটা মানুষ, আমার আব্বু নিজেই কান্না করে ফেলতো যে হচ্ছে কি হয় রিপোর্টে। আমরা ভাবছিলাম ক্যান্সার হয়তো বা মানে ধরা পড়তে পারে। তো আমার আব্বু এতই ভালো মানুষ, সত্যি কথা আমি ছোট থেকে এত বড় হয়েছি, আমার কোনো মানুষের মুখ থেকে শুনি নাই আমার আব্বু খারাপ। পাড়ার মানুষ এসে দেখে যায় তো আর বলতো যে মজনুর মতো মানুষ হচ্ছে পাইকিল গ্রামে একটা নাই, সেই মজনু মানে এরকম অবস্থা, এরকম গ্রামের মানুষ এসেও কান্না করতো। তো আলহামদুলিল্লাহ রিপোর্ট যখন নাটোর যায় রিপোর্ট ভালো আসে, তখন থেকে আমার ওরকম টেনশন নাই, এখন ভালো আছে আলহামদুলিল্লাহ।
ওস্তাদ, সবার কষ্টের দিনটা বুঝতে পারলাম, ওর বাবা অসুস্থ ছিল, মানে একটা বড় ধরনের কোনো ক্ষতি হয় নাকি?
আপনারা দোয়া করবেন আমার আব্বু যেন ভালো থাকে।
হ্যাঁ সেটাই সেটাই,
সেটাই কথা কি। আচ্ছা যাই হোক, এবার যাবে বিপ্লব,
বুঝতে পারলাম তোমার বিষয়টা।
আমিও শর্টকাটে বলি ওস্তাদ, মানে আমাকে যদি কেউ মারেও কাদা আসে না, কিংবা কেউ যদি গাইলেও পারে তাও কাদা আসে না।
হ্যাঁ
কিন্তু কিছুদিন আগে আমার আব্বার সাথে আমার মার লাগছে ঝগড়া। তো লাগার পরে আমার আব্বা মানে আমার মা ডাক্তারের কাছে যাবে, তো আমার আব্বা আবার ইউনিয়ন পরিষদে চাকরি করে জানেনি, তো আব্বুর একই দিনে ডিউটি পড়ে গেছে যেদিন ডাক্তার ডেট দিছে।
হ্যাঁ
তো আমার আব্বা আবার রাতে ঝগড়া লাগাইছে, ঝগড়া লাগতে লাগতে আছে না ভাই স্বামী স্ত্রীর মধ্যে লাগে, তো মাকে আবার একটা মারছেই মারছে।
হুম
মারার পরে কইছে কি, একটু ভাষা খারাপ করছে যে তোকে আমি ডাক্তারের কাছে লেবই না, তুই মরি জাগা, মানে একটু এরকম ভাবে কইছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মা আইছিল, এইসব কথা কতি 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 খাই দিয়ে লাইছে। আর মার কাদা দেহে ভাই কোনো সন্তান ঠিক থাকে কোন।
না
আমি কল আসতেছি, আমি টিকটক দেখতে আসতেছি, মা এসে কাঁদছে, আমার অটোমেটিক মানে দিয়ে দিয়ে শেষ, আমার মনে বুক মুখ ফাইটে যাচ্ছে, মা কাঁদতেছে। পরে বাপেকে যা আমিও ঝগড়া লাগাইলাম, মুখ টুক করলাম। পরে শুনলাম যে আব্বু একটু রাগের মাথায় কইছিল। কিন্তু আমি সেই সময় একটা জিনিস বুঝলাম ভাই, যে আমার গ্রামে থাকি ভাই, ওই গ্রামের ছাল পাল একটু জারি টাইপের হয় জানেনি, এনে লাগে মারামারি, ওনে লাগে, এনে লাগে, কেউ গায়ে হাত দিলে অতটা কষ্ট লাগতো না, লাগেও না, কিংবা কেউ আঘাত দিলে অতটা কষ্ট লাগে না।
হ্যাঁ,
ওই কষ্ট আর মার কষ্ট এক না ভাই। আমি আসতেছি, মা কাঁদছে, আমি খাই, আমার বুক এনতে চির চির করে পড়তেছে, মা কাঁদতেছে কেন?
মানে বিপ্লব তোমার কথা শুনে ভাই বুঝলাম যে ওইটাই তোমার জীবনের মানে সবচেয়ে
আমার মনে হয়েছে ভাই, আমি এই জীবনে যতটুকু কষ্ট পাইছি তার চেয়ে বেশি ওই মার কাদা দিয়ে আমার এনে পড়ছে, ওই মার কাদা দিয়ে ততটুকু বেশি পাইছি।
ঠিক আছে, দর্শক বুঝে ফেলছে ভাই। রিয়া এখন তুমি আসো, কষ্টের দিনটা তুলে ধরবা।
এবার যাবে রিয়া।
ভাই আমি
বলতে পারবো না
বলো, সবাই বললো।
ভাই, বলে শেষ করা যাবে না
একটু কম।
একটা দিনের কথা বলবা,
রাজীব, বিষয়টা হলো কি, আসলে আমি কিছুদিন আগে কি হয়তো বেশ কিছুদিন আগে আমি এক সময় রিয়াগড়ে বাড়িতে একবার গেছিলাম, ঠিক আছে, যা হয়তো যে পর্যায়টা দেখছিলাম, আমার মনে হয় ওর শিরা দুঃখের জীবন কোনটা বলতে পারবে না, কারণ ওর প্রত্যেকটা দিনই গেছে দুঃখের, ঠিক আছে।
ওর জীবনটাই কষ্টে, হ্যাঁ দুঃখে দুঃখে,
আমি ওটা নিজে বাস্তবে দেখছি, ঠিক আছে।
সেটা আমরাও জানি।
ও ছোট মানুষ কিন্তু ওর উপরে অনেক, তারপরে একটু বলার চেষ্টা করো তোমার
আসলে। তারপরে আমি বলি,
একটু বলবা, 1 মিনিট বলবা।
সেই দিনটা খালি একটু।
একটু বলো।
আমি এখন বর্তমানে অনেক সুখে আছি, কিন্তু যেটা আমার কোনোদিনও যে দুঃখ কোনোদিন যাবে না। অনেকেই বলে যে আসলে বাপ চাচারা কিন্তু দেখে, মানে যতই হোক। আমার সময়টাই তখন কি ছিল, মানে আমার বাপ দাদারা এমনিতে অবস্থা খুব ভালো, মানে আমার মা আমার আব্বু যত যেরকমই ছিল, আমার মাকে এমনিতে অনেক বিশ্বাস করতো, অনেকই করতো। কিন্তু আমার আব্বুর যখন অবস্থা খারাপ হয়, আমার জিনিসটা শুনে খারাপ লাগছিল। এখন আমি নিজেই করি। আমার আব্বু নাকি মানে যখন হাসপাতাল থেকে হচ্ছে আসতেছিল, মানে আমার আব্বুর রিপোর্ট টিপোর্ট দেখায়া যে ক্যান্সার হয়েছে এরকম জিনিসটা জানার পরে আসতেছিল, আমার কাকাদের, আমার মানে আমার লয়া কাকা বলছে যে ভাই আমি না আমার আঙ্গুর খাইতে মন চাচ্ছে, আমাকে একটা আঙ্গুর কিনে দিবে। আমার কাকা তখন ওটা বলতেছিল তুই তো মরেই যাবি, তুই আঙ্গুর খাই কি করবি? আমি এখন আঙ্গুর খাইতে লাগলে আমার কিরকম লাগে। আর একটা স্বপ্ন আমার আব্বুর আমি শেষ ই করতে পারি নাই, সেটা হচ্ছে এরকম আমার আব্বু মরার, বুঝছেন ওস্তাদ, মরার ধরেন 4-5 দিন আগে আব্বু আমাকে বলতে, আমি মানে সংসারটা তখন চলাইতাম, ধরেন আমি মানুষের কাছে যাইয়া গান গেয়ে গেয়ে টাকা নিয়ে ওই দিয়ে দিয়েই চলাইতাম। ধরেন আমার আব্বু বলছে যে জানো, আমার মাকে বলতেছে, জানো ঋতুর মা আমার না মানে মাছের ডিম খাবার মন গেছে। আমি অত টাকা কামাই করতাম না, আমার কাছে ওই ধরনের টাকা পয়সা ছিল না। ধরেন আমার আনতাম, পরের দিন যদি আমি আবার কোনো জায়গায় না যাইতাম আমাদের পেটে ভাত যাইতো না। আমি মাছ পাই নাই, কিন্তু আব্বু মরে গেছে তার পরের দিন আমি তাও ওই গেছি, মানে ওই রকমই ধরেন টাকা তুলতে এরকম করে গেছি। মানে পরে আমার আমার আব্বু মরার পরের দিন আমি ওই মাছালা ডিম একটা মানে একটা পুকুরের কাছে, সাতিয়া বাজারে পুকুর আছে, ওই পুকুরের কাছে ভাইসে উঠছে এত বড় একটা মাছ, মাছটায় অনেক ডিম। আমি বাসায় নিয়ে গেছি। সত্যি কথা বলতে ভাই আমি ওই মাছ খাই নাই। আমার আমার আব্বু খাইতে চাইছে। আমরা এই ধরনের এই ফ্যামিলির মেয়ে আমি। ধরেন আমরা না খাইয়া থাকতাম, কিন্তু আমার আব্বু কারো কাছে হাত পাততে দিত না আমাদের। আমার কাকারা যদি গোস্তও না দিত, আমরা দুই বোন ছিলাম, আমরা চায়াও দেখতাম না। কিন্তু বাপের জন্য অনেক করছি ভাই আমি।
দোয়া করি আপু, আমার মনের থেকে দোয়া করি তোমার বাপের জন্য আল্লাহ বেহেশতে নসিব করে, সেটাই।
অবশ্যই, কারণ অনেক শাস্তি পায়া মরছে আমার বাবা। আল্লাহ ভালো রাখুক এটাই। আর যে মানুষটার জন্য এত ভালো আছি সেটা হচ্ছে আমার মা। আমার মা যেন অনেক দিন বেঁচে থাকে, ওই মানুষটাই আমার সবচেয়ে প্রিয়, কারণ আমাকে সহ্য করার মতো মানুষ ওই একটাই। আমি খুব ভালোবাসি আমার
তো যাই হোক, আসলে আমি আগেই বলছিলাম যে আসলে ওর বিস্তারিত যদি জানতে চাও যে ওর কষ্টের সেরা দিন কোনটা নিজেও বলতে পারবে না, কারণ ওর প্রত্যেকটা জীবনই, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ক্ষণই গেছে কষ্টের। কারণ ছোট্ট একটু কথা বলি, আমি হয়তো এখন খুব ছোট, আমি ওই সময় সাথেই থাকতাম ওদের এলাকাতেই, ঠিক আছে। তো একদিন দেখছিলাম ওখানে মানে কালাম নামে একটা লোক ছিল, আমার খুব ভালো মানে খুব ক্লোজ ফ্রেন্ড, উনি মাস্টার, তো কালাম মাস্টার।
আমার কাকা।
তো উনি আমাকে হয়তো রিয়াকে একদিন দেখাইছিল, ঠিক মানে খুব খ্যাটখেটে কালো জিএলের মতো একটা মেয়ে, মানে একবারে হ্যাংলা পাতলা, ঠিক আছে। তো সেই থেকেই কিন্তু আমি রিয়াকে দেখে আইছি, যেটা আমার জানা মতে তার সেরা দিন বলতে ও আমার মনে হয় পারবে না, কারণ ওর প্রত্যেকটা মুহূর্তেই গেছে কষ্টে,
না,
জি জি জি।
কষ্টের, হ্যাঁ।
ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমার ভাতিজা রাজীব কি যেন বলতে চাইছিল।
ওস্তাদ, সবার তো কষ্টের কথা শুনলেন, একটু আমাকে বলার সুযোগ দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ওস্তাদ, ছোটবেলার থেকে আমার বাবা আমাকে জীবনে কাজ কাম করায় নাই, টাকা পয়সার কোনো অভাব বলতে কি জিনিস পাই নাই ওস্তাদ।
হুম,
একদিন হঠাৎ একটা শিল্পীকে ফোন দিছি যে আমাকে একটা শিডিউল করে দাও। সেই দিন শিল্পী আমাকে উত্তরে বলছে কি জানেন?
হ্যাঁ হ্যাঁ
বলছে আপনারা শিল্পীদের টাকা দিতে পারেন না। এই কথাটা শোনার পর থেকে মানে এত খারাপ লাগছে মনের মধ্যে, মানে মনে মানে মনে নিজে মরে যায় ওস্তাদ।
হ্যাঁ, তোমার ভিতরে খুব কষ্ট লাগিছে বুঝছি। জি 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 বুঝছি।
আমরা বেলে আমার বাপ, আমরা বেলে শিল্পীদের টাকা দিতে পারি না। তোমাদের জীবনে কোনোদিন টাকা কম দেওয়া হয়েছে?
না।
না না, যেটা পেমেন্ট সেইটাই
না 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 ভাইয়া,
আচ্ছা যাই হোক,
পাইছি।
আঙ্কেল আরো হচ্ছে এমনিতেও আমাকে
বুঝছি বুঝছি বুঝছি,
বারিক মামার মতো মানুষ আমি বলি
মাঝে মাঝে খাওয়ায়, মানে শিডিউলের বাহিরেও অনেক ভালো,
কথাটা তোমার খুব শর্ট লাগিছে ব্রেনে, এটা আমি বুঝ করে ফেলাইছি।
না ওস্তাদ, ওই দিনের মানে আমার ওই দিন যে কষ্টটা পাইছি আমার জীবনে এত কষ্ট আমার জীবনে পাইনি।
ভাই, আমি আপনাকে একটা কথা বলি, আপনার ভাই আমি আপনাকে একটা কথা বলি আপনার বাবার বিষয়। বাবা কি ধরনের মানুষ এটা আমি অবশ্যই অনেকটাই জানি, কারণ মামার থেকে একদিন ফোন দিয়ে বলছিলাম, আমার মা অসুস্থ ছিল, মামাকে বলছিলাম মামা আমার না মা অনেক অসুস্থ, মামা আমাকে 1000 টাকা দেন। মামা এক সেকেন্ডও দেরি করে নাই, বলছে যে তুমি দাঁড়াও আমি এখনই পাঠাচ্ছি। আমি স্বার্থ ছাড়া চ্যালেঞ্জ বিষয়ে এই একটা মানুষকেই দেখছি আর সম্রাট ভাইকে, এই দুইটা মানুষ অনেক স্বার্থহীন মানুষ, আমি অনেক সাপোর্ট করি, কারণ ওই টাকা আমার থেকে একদিনও কিন্তু চায় না আপনার বাবা।
আসলে অনেক ভালো
আপনি কিরকম সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আপনার বাবা যথেষ্ট পরিমাণে ভালো মানুষ।
আঙ্কেল আমাকেও ভাইয়া।
তো প্রিয় দর্শক বিন্দু, সবার কষ্টের মুহূর্তটা চিনলেন, মানে কার জীবনে কোন দিনটা বেশি কষ্টের গেছে সেটাও জানলেন। কন্টেন্টটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে BARIK MUSIC YouTube চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।